চলুন তো সহজ আর মজার কিছু বাংলা ছড়ার জগতে ঘুরে আসা যাক। তাহলে সবাই তৈরি তো? শুরু করা যাক আমাদের আজকের ছড়ার আসর। আমাদের প্রথম ছড়াটা হলো খুকু আর তার বন্ধু খরগোশকে নিয়ে। দেখি তো ওদের কি কথা হয়। খুকু বলে, এই খরগোশ, লাফাও কেন টুকটুক বেশ? খরগোশ বলে, খেলি বলে, গাজর খাবো টুকটুক ফেলে। হপ হপ করে লাফায় ভারী, খুকু হাসে তালি তালি। খরগোশের পর এবার আসা যাক এক ছোট্ট পাখির গল্পে। কি করে সে, চলুন শুনি। ছোট্ট পাখি ডাকে ডাকে, চিং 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 ভোরের ফাঁকে। ডানা মেলে ওড়ে আকাশে, রোদ্দুর খোঁজে বাতাসে। খুকু বলে, পাখি ভাই, আমাকেও নাও উড়তে তাই। আচ্ছা, পাখি তো গেল, এবার দেখা যাক আরেক বন্ধুকে, একটা ছোট্ট মিউ মিউ বিড়াল। মিউ মিউ বলে ছোট্ট বিড়াল, দুধ দেখলেই দেয় লাফ। লেজটা নাড়ে, চোখটা বড়, দৌড়ায় সে ঘর জোড়া ঘর। খুকু বলে, এই যে শোনো, আমার সাথে খেলবে তো? বিড়ালের পর এবার আসছে এক অনেক বড় বন্ধু। কে সে? হাতি মামা। হাতি মামা ভারী ভারী, সুরটা তার লম্বা ভারী। পানি খায় সুর দিয়ে, ছিটায় সেই হাসি নিয়ে। খুকু বলে, হাতি মামা, আমায় দাও একটুখানি ঠান্ডা। আর আমাদের একদম শেষে ছড়াটা হলো বৃষ্টি নিয়ে। চলুন শোনা যাক। টুপটাপ টুপটাপ বৃষ্টি পড়ে, ছাতা খুলে খুকু হেঁটে যায়। ছোট্ট পায়ে জল ছোটে, হাসে খুকু, কি যে ভালো। মা বলে, ভিজবে না রে। খুকু হাসে, একটুখানি হলে কি ক্ষতি রে। তাহলে এই ছিল আমাদের আজকের ছড়াগুলো। এর মধ্যে কোনটা শুনতে সবচেয়ে ভালো লাগলো?